তো দর্শক, এখানে একটা খবর, এটা বিবিসি একটা খবর, এটা হচ্ছে সম্ভবত সন্ধ্যা ছয়টার দিকে, আজকে সন্ধ্যা ছয়টার দিকের খবরটা। এটা খবরটা আমি একটু পড়ে তারপর একটু কথা বলছি। বাংলাদেশ সীমান্ত খুলে দিয়ে নির্যাতিত সংখ্যালঘুদের ভারতে সাময়িক আশ্রয় দেওয়ার দাবি। খবরটা একটু দ্রুত পড়ে নিচ্ছি। বাংলাদেশের নির্যাতনের শিকার হচ্ছেন সে দেশের যেসব সংখ্যালঘু, তাদের জন্য সীমান্ত খুলে দিয়ে সাময়িকভাবে ভারতে থাকার ব্যবস্থা করার জন্য নরেন্দ্র মোদী সরকারের কাছে দাবি তুলেছে ভারতের কয়েকটি সংগঠন। আচ্ছা, খবরটা আমি পড়ছি। Campaign against atrocities on minorities in Bangladesh CAMP এবং অল ইন্ডিয়া রিফিউজিস ফ্রন্ট নামের দুটি সংগঠন এ নিয়ে বুধবার কলকাতায় একটি সংবাদ সম্মেলন করেছে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদে দেওয়া হিসাব তুলে ধরে ভারতের এই সংগঠনগুলো বলছে যে চৌঠা থেকে বিশে অগস্ট পর্যন্ত বাংলাদেশে দুই হাজার দশটি সাম্প্রদায়িক সহিংসতা ঘটেছে, যাতে অন্তত নয় জন মারা গেছেন, উনসত্তরটি উপাসনালয়ের উপর হামলা চালানো হয়েছে। ক্যাম্পের প্রধান মোহিত রায় বলেন, আমরা ভারত সরকারের কাছে দাবি জানাচ্ছি যে সীমান্ত উন্মুক্ত করে দেওয়া হোক। ইন্দিরা গান্ধী যেভাবে উনিশশো একাত্তর সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের সীমান্ত খুলে দিয়ে প্রায় এক কোটি উদ্বাস্তুকে ভারতে সাময়িক আশ্রয় দিয়েছিলেন, সেভাবে সীমান্ত অঞ্চলে উদ্বাস্তু শিবির খোলা হোক। আচ্ছা, সংবাদ সম্মেলনে হাজির ছিলেন, গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলনে হাজির ছিলেন পরিচিত হিন্দুত্ববাদী নেতা ও ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়ও। একটু মনোযোগ দিয়ে শুনবেন। তিনিও সীমান্ত খুলে দিয়ে বাংলাদেশে যারা নির্যাতিত হচ্ছেন তাদের ভারতে আশ্রয় দেওয়ার ব্যাপারে মোদী সরকারের কাছে দাবি তোলেন। তবে ঢাকা থেকে ওই সম্মেলনে যোগ দিয়ে বাংলাদেশের মাইনরিটি ওয়াচ নামের একটি সংগঠনের মহাসচিব রবীন্দ্র ঘোষ কলকাতা সংগঠনগুলোর সঙ্গে এই বিষয়ে দ্বিমত পোষণ করেন। মিস্টার ঘোষ বলেন, আমরা কেন আমাদের দেশের মাটি ছেড়ে চলে আসব, সেখানে থেকেই সংখ্যালঘু নির্যাতন বন্ধের লড়াই করতে হবে আমাদের। প্রিয় দর্শক, এখানেই মানে মজার বিষয়টা হচ্ছে এখানেই এটা যে কাল্পনিক একটা মানে গল্প, এটা বোঝার জন্য আসলে রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নেই। রোহিঙ্গারা অবস্থা এরকম হয়েছে যে আমরা মানে গুলি করে তাদেরকে ফেরাতে পারি না, জীবনের নিরাপত্তা নাই দেখে তারা বাংলাদেশে চলে আসছে। আর এখানে তারা যাবে না, যেখানে ভারত জায়গা দিচ্ছে, ভারতের মানে সংগঠন আহ্বান জানাচ্ছে, কিন্তু এই সংখ্যালঘু সংগঠনের যে মাইনরিটি ওয়াচ নেতারা বলছে তারা যাবে না। তার মানে আদৌ ধরনের কোনো ঘটনাই ঘটে নাই। কারণ রোহিঙ্গাদের অবস্থাটা দেখেন, আমরা সীমান্তে ওদেরকে মানে কোনোভাবে আমরা পুশব্যাক করে ফেরাতে পারছি না, কারণ তারা জীবন বাঁচাতে এখানে আসছেন। আর তারা বলছে এই যে মানে কাল্পনিক অভিযোগগুলা করছে, ভারত থেকে বলা হচ্ছে তাদেরকে জায়গা দেওয়া হোক, আর বাংলাদেশের মাইনরিটি ওয়াচের তারা বলছে যে না, আমরা কেন দেশ ছেড়ে যাব, আপনারা কেন দেশ ছেড়ে যাবেন, এটা তো প্রমাণ আপনারা অনেকবার রেখেছেন। আমি অন্ততপক্ষে একশো জনের নাম বলতে পারবো যারা বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা সব পাচার করছেন ইন্ডিয়াতে। আমাদের পরিচিত অবিনাশ বাবু অন্ততপক্ষে কয়েকশো কোটি টাকা পাচার করছে বাংলাদেশে উপার্জন করে, ওসি প্রদীপ টাকা পাচার করছে। মানে এটা সংখ্যা বলে শেষ করা যাবে না, সবারই দেখেন যে বাড়ি আছে এখানে। তো মুখে মুখে এই ধরনের ভাওতাবাজি কথা বলা তো দরকার নেই যে আমরা কেন যাব, আমরা কেন যাব না। আপনারা যদি রোহিঙ্গাদের মতো অবস্থা হতো যে আসলে জীবন সংশয় থাকতো, তাহলে তারা মানে সীমান্ত বন্ধ করে দিলেও আপনারা জোর করে ঢুকতেন, যেটা রোহিঙ্গারা চেষ্টা করতেছে। এটা আসলে ভাওতাবাজি। আচ্ছা, সর্বশেষ একটু খবর আছে এখানে। শাহরিয়ার কবির, মুনতাসির মামুন ও রানা দাশগুপ্তদের মতো অন্যান্য মানবাধিকার কর্মীদের বিরুদ্ধে ফৌজদারি মামলাগুলো অবিলম্বে তুলে নিতে হবে, এই দাবিও করেছে ভারতের সংগঠনগুলো। প্রিয় দর্শক, তিনটা নাম দেখেন, শাহরিয়ার কবির, মুনতাসির মামুন ও রানা দাশগুপ্ত, তিনটা রয়্যাল এজেন্ট। তাদের বিরুদ্ধে মামলা, ফৌজদারি মামলা তুলে নেওয়ার জন্য দাবি করছে ভারতের সংগঠনগুলো। মানে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অপরাধের অভিযোগ থাকলেও মামলা করা যাবে না, বুঝছেন? এই হলো অবস্থা। এখন কথা হলো যে এই যে সংগঠনগুলো যে দাবিগুলো করছে তারা, এটা হচ্ছে একটা হাস্যকর। বাংলাদেশের মানবাধিকার নেতা শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, রানা দাশগুপ্তের বিরুদ্ধে আক্রমণ, হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের উপর আক্রমণ, দেবালয় ধ্বংস, নারী নির্যাতনের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন, পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, প্রেস ক্লাব, কলকাতা। সম্পূর্ণ সাজানো শেখ হাসিনা সরকারের, মানে আসলে ভারতের মাথা ঠিক নেই এখন, তারা যে কখন কি করতেছে বা কিছু বুদ্ধিজীবী যেগুলো রয়ের বা বিজেপির দালাল বুদ্ধিজীবী, তারা যে কখন কি বলে কখন কি করে তাদের নিজেদের মাথা ঠিক নাই। তারা তো আসলে চিন্তাও করতে পারে নাই তাদের যে এরকম একটা বান্দি বসায় রাখছিল শেখ হাসিনার মতো এরকম একটা দাসী বসায় রাখছিল, যে কিনা ভারতের কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মতো কোনো সাহস যার ছিল না। বাংলাদেশ কিন্তু এখন বর্তমানে প্রত্যেকটা ঘটনার প্রতিবাদ করতেছে এবং তারা এটাও তারা মানতে পারতেছে না যে আমরা আমাদের একটা বান্দি বসায় রাখছি, যার বার্গেনিং করার কোনো ক্যাপাসিটি নেই। তার একটাই কথা, তোমরা যা ইচ্ছা করো খালি আমার ক্ষমতায় বসায় রেখো। এখন এই বান্দি না থাকার কারণে কিন্তু ভারতের মাথা ঠিক নাই, ভারতের মাথা আওলায় গেছে। এবং এই ভারতে যে কিছু এরকম যে দালাল আছে বাংলাদেশে এবং ভারতে যে কিছু আছে দালাল, এগুলো তো মাথা ঠিক নেই এখন। এগুলো এই ধরনের উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে, উল্টাপাল্টা কাজ করতেছে। প্রিয় দর্শক, এখনকার মতো এই পর্যন্তই।